শ্রাবণ মাস জুড়ে চলবে ভারতের শৈব তীর্থগুলিতে শ্রাবণী মেলার মাস। শ্রাবণ মাসে যাত্রীর প্রচুর ভিড় বেড়ে যাবে জসিডিতে, কারণ সেখান থেকে দেওঘর বৈদ্যনাথ ধাম যাওয়া যায়। এছাড়াও বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির দর্শনের জন্যেও বহু মানুষ আগ্রহী হবেন। এই উপলক্ষে পূর্ব রেল শিয়ালদা এবং বেনারসের মধ্যে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। Zero three one one three ও zero three one one four Sealdah Benaras Sealdah সাপ্তাহিক স্পেশাল ট্রেনটি শিয়ালদা থেকে শনিবার, যে তারিখগুলি হল সাতাশে জুলাই, তিন, দশ, সতেরো আগস্ট শিয়ালদা থেকে ট্রেনগুলি ছাড়বে। ছাড়ার সময় রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট, ভায়া ডানকুনি হয়ে ট্রেন চলবে। রবিবার ভোর রাত দুটো পঞ্চাশ থেকে দুটো পঞ্চান্নয় আসানসোল, চারটে আটান্ন থেকে পাঁচটা তিনে জসিডি, বেলা দুটো তিরিশ থেকে দুটো চল্লিশ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন এবং বিকেল চারটে বেনারস পৌঁছবে। রবিবার অর্থাৎ আঠাশ জুলাই এবং চার, এগারো ও আঠেরোই আগস্ট ট্রেনটি বেনারস থেকে বিকেল পাঁচটার সময়ে ছাড়বে। এর অন্যান্য স্টপেজগুলি হল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন সন্ধে ছটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, জসিডি ভোর চারটে সাত থেকে চারটে বারো, আসানসোল সকাল ছটা পাঁচ থেকে ছটা দশ এবং সোমবার সকালেই সকাল দশটা কুড়ি মিনিটে ট্রেনটি শিয়ালদা স্টেশনে ফিরে আসবে। এই ট্রেনটির অন্যান্য স্টপেজগুলি হল উভয় অভিমুখে বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, মধুপুর, ঝাঝা, কিউল, মোকামা, পাটনা জংশন, দানাপুর এবং বারাণসী। এই ট্রেনের গঠন রয়েছে এই রকম: এসি টু টিয়ার একটি, এসি থ্রি টিয়ার পাঁচটি, স্লিপার শ্রেণী দশটি, দ্বিতীয় শ্রেণী অর্থাৎ জেনারেল সেকেন্ড ক্লাস দুটি ও এসএলআরডি দুটি, মোট কুড়ি কোচ। মেল এক্সপ্রেসের ভাড়া এই ট্রেনে চাপার জন্য দিতে হবে। এছাড়াও আসানসোল ও পাটনার মধ্যে জসিডি কিউল হয়ে
সপ্তাহে পাঁচ দিন জুলাই আগস্ট মাসে
স্পেশাল ট্রেন চালাবে পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। এই ট্রেনগুলি হল zero three five one one ও zero three five one two এবং ত্রিসাপ্তাহিক zero three five four nine ও zero three five five zero.
দ্বিসাপ্তাহিক
এই ট্রেন দুটির নাম্বার আলাদা হলেও সময় সারণী বা টাইম টেবিল একদম এক। এই ট্রেনগুলি সোম, বুধ, মঙ্গল, বৃহস্পতি ও শনিবার ছাড়বে। এই ট্রেনগুলি আসানসোল থেকে ছাড়বে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে, যোশীডি পৌঁছবে সন্ধে ছটা আটত্রিশ মিনিটে, পাটনা জংশন পৌঁছবে রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে। পাটনা থেকে আবার রাত্রি একটা বেজে পনেরো মিনিটে ছাড়বে, যোশীডি পৌঁছাবে ছটা বেজে কুড়ি মিনিটে এবং সকাল আটটা তিরিশ মিনিটে ট্রেনটি আসানসোলে ফিরে আসবে।
আসানসোল পাটনা আসানসোল ট্রেনগুলিতে শুধুমাত্র স্লিপার শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চেয়ার কার কোচ থাকবে।